আজ আমার পাল্লাদার বলছে খুব, কিন্তু জ্ঞান নাই কোনো টুকু। গঙ্গা ছেড়ে সার গাদাতে মেরেছে ডুব। আমি প্রথম পাল্লায় বলেছিলাম, অদৃষ্ট তোমার রূপটা কেমন তোমাকে তো দেখা যায় না, তোমাকে বুঝবো কেমন করে? তো বলছে আমাকে দেখা যায় না, তুমি তোমার বাবার বাবা তার বাবাকে দেখেছো? তা দেখি না। তাহলে বিশ্বাস করছো কি করে? আপনারা কি দেখে বিশ্বাস করেন যে আমাদের পূর্বপুরুষরা আছে বলুন তো? হিন্দুর ঘরের যারা লোক, যখন ঠাকুর মশাই শ্রাদ্ধ কর্ম করে তখন কি বলে, আপনার কি গোত্র বলুন তো? গোত্র মানে গোড়া। কেউ কাশ্যপ গোত্র, কেউ ভরদ্বাজ গোত্র, কেউ শাণ্ডিল্য গোত্র। ওই গোত্রের আগে আর নাই, তারপরে থেকে আমাদের এই গোত্র থেকে ধরা যায় আমাদের পূর্বপুরুষরা ছিল। পাল্লাদার কথা বুঝে বলো, মেপে বলো। মাননীয় সুধী সমাজ, আজ আমার পাল্লাদার যা বলছে আমার তো শুনেই হরিভক্তি উঠে যাচ্ছে। আমাকে বলছে কখানা বই তুমি পড়েছো? হে, আমার ব্যাগে দুখানা রামায়ণ ভরা আছে। অহংকার পতনের মূল। মাননীয় সুধী সমাজ, আমার বয়স হচ্ছে ছিয়াত্তর বছর, আমি ছিচল্লিশ বছর এই কবিগান করছি। তুমি তোমার বাবাকে জিজ্ঞেস কর, তোমার বাবার বয়স ছিচল্লিশ বছর হয়েছে। আজ আমাকে বলছে চ্যালেঞ্জ থাকলো। ওরে চ্যালেঞ্জ করে কারা? অহংকারী। আমার অহংকার নয়, আমার চ্যালেঞ্জ নয়। একদিন ব্যাসদেব আঠারোটা পুরাণ, মহাভারত, রামায়ণ, ভাগবত লেখার পর ওর অহংকার হয়ে গেছে। সাগরের ধারে বসে আছে, তখন একটা একটা করে বোঝাই করা শাস্ত্র পেরিয়ে যাচ্ছে। ব্যাসদেব বলছে ওই বোঝাই করা বইগুলা কি বলছে? বলছে ধর্মশাস্ত্র। ভাবে এত? তো হ্যাঁ। শেষকালে মাসের উপর একটা পাতা ফটফট ফটফট উঠছে। তো হচ্ছে এ পাতাটা, বলছে তুমি হচ্ছে এক পাতার বন্ধু। ব্যাসদেবের দর্প চূর্ণ উঠে আসছে। তখন একটা শালিক পাখ, শালিক পাখি ঠোঁটে করে নিয়ে সাগরের জলাটা খেজুরের পাতাটা ভরছে। তো হচ্ছে কি করছো? তো হচ্ছে সাগর তোকে মেরে আমি আজ খেজুরের পাতাটা ভরবো, মহাভারত দেখবো। তখন ব্যাসদেব বলছে ধুর, সাগরের জল, ওই সাগরের অগাধ জল তোমার খেজুর পাতায় ঢুকবে? তখন সেই শালিক পাখিটি বলছে, তোমার যদি ওই ভগবানের গুণগান যদি অষ্টাদশ পুরাণ আর রামায়ণ ভাগবত যদি লেখা শেষ হয়ে যায়, তাহলে আমি সাগরের জল মারতে পারবো না কেন? অহংকার চূর্ণ।
ভাই, অহংকার মহাপাপ, অহংকার করো না। মাননীয় সুধী সমাজ, সত্যি কথা একটা বলবেন, মিছে কথা বলে তার চোখ কানা হবে। আর আমি যদি মিছে কথা বলি আমারও চোখ কানা হবে, আর আল্লাহ যদি মিছে কথা বলে তোরও চোখ কানা হবে। যার মালা আছে মালা তো হাত দিয়ে বলুন তো আমি শুয়োরের বাচ্চাকে বলেছি? আমি গলায় মালায় হাত দিয়ে বলছি, ঠাকুরের সামনে বলছি শুয়োরের বাচ্চা, আমি তোমাকে বলি না, ওই শুয়োরের বাচ্চা বলেছে। শুয়োরের বাচ্চা কথাটা ওই শুয়োরের বাচ্চা বলেছে, আমি শুয়োরের বাচ্চা বলছি। আবার ভাঙছে, এবার তো ভেঙে দেবে। বলছে শুয়ার নারায়ণ তো বরাহ মূর্তি শুকর মূর্তি ধারণ করছিল, তাহলে তো সবাই তো শুয়ারের বেটা। তাহলে শুয়ারের বেটা যদি সবাই যদি হয় তাহলে তোকে শুয়ারের বেটা বলে তো তোর রাগ হচ্ছে কেন তো? ওরে তোর একদার ঢাকতে একদার উদম, ঠিক যেন মালগাড়ির গুদম। ভেবো না তোমার গুদম আজকে আমি করবো উদম। আমাকে বলছে আমি বিএ পাস করার পর কবি গান করছি। একটা ছেলে কাপড় তুলছে, আমি কি হলো রে? বলছে আমি ফাইনাল পাস করলাম। বাবা, কেউ জিজ্ঞেস করেছে? আপনারা কেউ জিজ্ঞেস করেছেন যে আপনি কতদূর পড়েছেন? কেউ জিজ্ঞেস করেন, নিজে ফালাম করে বলছে আমি বিএ পাস করেছি। তুমি বিএ পাস করলে, আমি যে এম এ পাস করিনি, তা তুমি কি করে জানলে? তুমি কি করে জানলে? বিবেকানন্দ চিকাগো শহরে একশো আটটা ডেফিনেশন ইংরেজিতে নিয়েছিল। তুমি ছটা বল, আমি ছটা বল, দেখি কত বড় বিএ পাস গ্র্যাজুয়েট ছেলে। তোর মতন কত ছেলে ঠ্যাং তলা দিয়ে পেরিয়ে গেল রে, আর তুই আর কি দেখাবি বল? আসে একটা একটা ছেলে, তার বয়স হচ্ছে চব্বিশ বছর আর ওজন তার পঁচাশি কেজি। সবাই বলছে হাগো তুমি ডাক্তার দেখাও, তোমার এই বয়সে এত ওজন হওয়ার দরকার না। ডাক্তারের কাছে গিয়েছে, ডাক্তার বাবু আমার এই চব্বিশ পঁচিশ বছর বয়স, আমার পঁচাশি কেজি ওজন, আমার ওজনটা একটু কমিয়ে দাও। ডাক্তার বলছে কি খাও? তো হচ্ছে আমি দিনে ভাত খাই, রাতে রুটি খাই। বলছি কখানা রুটি খাও? খান দশেক খাই। ও দুখানা কম করে খেয়ে, চারখানা কম করে খেয়ে ছখানা রুটি খেয়ে, আর এই ওষুধটা খেয়েও ওজন কমে যাবে। ছেলেটা এসেছে, বলছে চারখানা রুটি কর, চারখানা রুটি কর, চারখানা রুটি করে কম খেতে বলেছে, আমাকে ছখানা রুটি দে, চারখানা দিস না, দশখানা খাবো না। ছেলে খেয়ে এক সপ্তাহ দু সপ্তাহ খাওয়ার পরে ওষুধ চলছে। ডাক্তারখানা গিয়েছে, তখন কাঁটাতে চাপছে, দেখছি পঁচাশি কেজি ছিল, পাঁচ কেজি বেরিয়ে নব্বই কেজি হয়ে গেছে। ডাক্তার অবাক, বলছে খাবার কম খাবো? হ্যাঁ আমি খাবার ছখানা করে খাই। বলছে আর চারখানা কমে।
আর চারখান কমে ও তখন বলছে দুখানা করে রুটি, দুখানা করে রুটি খেয়েছে, খাওয়ার পরে ওষুধ খেয়েছে। ডাক্তারখানায় যখন দেখা দিয়েছে তখন ডাক্তার ওজন করে দেখছে আরো পাঁচ কেজি বেড়ে গেছে, নব্বই কেজি। ডাক্তার তো অবাক, ডাক্তার অবাক দেখছে ওষুধ খেয়েছে, খাবার কম খেয়েছে, অথচ ওজন বাড়ছে খেয়েছে। ডাক্তার যতই হোক এমবিবিএস পাস করেছে, ডাক্তার বলছে হা বাবা, তুমি যখন দশখানা রুটি খেতে তখন ময়দা কত লাগবে? বলছে এক কেজি ময়দা লাগবে। তাহলে তুমি যখন ছটা রুটি খেতে তখন ময়দা কত নিতে? বলছে এক কেজি ময়দা তো ছটা রুটি খেতে। ও তোমাকে যখন দুখানা খেতে বললাম তুমি তখন ময়দা কত? বলছে এক কেজি ময়দা নিয়ে দুখানা রুটি করতাম, ময়দা কমায়নি, তাহলে আর ওজন কমবে? ডাক্তার তখন বলছে এক কাজ করি, আমি প্রেসক্রিপশনটা লিখে দিলাম, তুমি সাত দিনের মধ্যে মরবে। এ ছোড়ার ভয় হয়ে গেছে। ঘরে গিয়ে বলছে আমি আর বাঁচবো না। বলছি কেন? ডাক্তার প্রেসক্রিপশন লিখে দিয়েছে আমি সাত দিনের মধ্যে মরে যাবো। বলছি তাই নাকি গো? তো বলছে হ্যাঁ। সাত দিন পরে ছেলেটা দেখতে সুস্থ। ডাক্তার বলছে কম্পাউন্ডার কাঁটাতে চাপাও তো, কাঁটার চাপাই তখন দেখছি ওজন হচ্ছে সত্তর কেজি। কি করে হলি বললেন তো? ওই যে বলেছে তুমি সাত দিনের মধ্যে মরবে, আর ছড়া ভয় ধরে গেছে, আর একদম খাওয়া কমে গেছে। তাহলে ডাক্তারের চাল বুঝতে পারছো? তোমাকে যদি এমন একটা ডোজ দেবো সে ডোজে তো তুমিও বন্ধ হবে, তোমার গানও বন্ধ হবে। বলছে ভাগ্য বড়, ঠিক আছে, ভাগ্য যদি বড় হয় ভাগ্যের শরণাগত আমি হব। আপনারা এক পালা গানের বায়না দেন, তুমি গান করতে এসো না, তোমার ঘরে পয়সা দিয়ে আসবে। সত্যি কথা বলি, আমি যদি এখানে কর্ম করে আমি যদি গানের বায়না নিয়ে যদি গান না করি, গানের পয়সা কে দেবে রে আমাকে? দেবে? কর্ম না করলে পয়সা দেবে এই গান না করে যদি আমি পয়সা পাই তাহলে জানবে হ্যাঁ তোমার ভাগ্য আছে।
দেবে না।
আমার পাল্লাদারের কথাগুলো কি এমন জানেন? এই ঠান্ডা গরম করছে আমাদের এখানে এক বুড়ি এখন সর্দি লেগে গেছে, ঠান্ডা লেগেছে বুড়ি এখন ডাক্তারখানা গিয়ে বলছে ডাক্তারবাবু আমার বুকে ব্যথা। ডাক্তারবাবু থ্যাটিস করছেন, দেখছে, দিয়ে বলছে হ্যাঁ তোমার প্রচুর ঠান্ডা লেগেছে মা, ও বুড়ি মা তোমার প্রচুর ঠান্ডা লেগেছে। হ্যাঁ বাবা ওষুধ দাও, আমার ঠান্ডা লেগেছে। যে ডাক্তার জিজ্ঞাসা করছে বুড়িমা, বুড়িমা বলছে কি বাবা? বলছে কাশি আসে?
বুড়িমার মুখ তখন বন্ধ, মুখ লাল হয়ে গেছে। বলছে বলো কেন বুড়িমা, কাশি এখন আসে? এখন বুড়িমার যখন যৌবন অবস্থা ছিল, কাশি বলে একটা ছেলের সঙ্গে ভালোবাসা ছিল। দেখছি ডাক্তার জানলি কি করিয়ে, বুড়ি চুপ করে আছে। ডাক্তার বলছে ও বুড়িমা বলো কেন তোমার কাশি আসে, মানে ঠান্ডা লেগেছে কাশি আসে? ও বলছে আগে যখন আমার যৌবন অবস্থা ছিল তখন কাশি খুব আসছে, এখন আসে। তোর উত্তর হলো ঠিক তাই। আর ভাই
আগে বলো।
না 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 রে না না আরে না রে না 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 না
রে তাই রে না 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 তাই রে না না তাই রে না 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 তাই রে না না
না রে না রে না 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 না
তারে তাই রে না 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 তাই রে না না
দারে দারে না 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 না
তারে তাই রে না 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 তাই রে না না
দারে দারে না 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 দারে।
তারে না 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 তাই রে না না তাই রে না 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 তাই রে না না তাই রে তাই রে না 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 তাই রে না না তাই রে না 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 না
আপনারা জানেন ঢোঁড় সাপের মাথায় পা দিলে ঢোঁড় সাপ কামড়ে বিষ লাগবে, ইনি সাপে যদি কামড়ে দেয় বিষ লাগবে, হলের সাপে কামড়ালে বিষ লাগবে, কিন্তু খড়ি সাপ হয়, যদি আলান সাপ হয়, যদি কোনো জাত সাপ হয় ছেড়ে দেবে না, এটা জাত সাপের বাচ্চা। ওরে না জেনে যাতে সাপের মাথায় বাঁচা পায় না,
ওরে না জেনে জাত সাপের মাথায় পাচা পায়ো না,
না জেনে যাতে সাপের মাথায়,
পাচা পায়ো না,
হে হে না জেনে যাতে সাপের মাথায়,
সাপের মাথায় পাচা পায়ো না, না জেনে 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 সাপের মাথায় পাচা পায়ো না,
ওরে বাঁচা পায় না, ওহে বাঁচা পায় না,
ওই পাচা পায়ো না, পাচা পায়ো না, পাচা পায়ো না, ওরে পাচা পায়ো না, না জেনে সাপের মাথায় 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 পাচা পায়ো না,
না জেনে সাপের মাথায় পা চাপায় না,
না জেনে সাপের মাথায় পা চাপায়ো না, না জেনে সাপের মাথায় পা চাপায়ো না, না জেনে সাপের মাথায় পা চাপায়ো
এ যতই কর্মের নামে নিন্দা করো, সকালে উঠে মানুষ তার বাসি কর্ম করবে, ছর মারুলি দেবে, ধূপ সন্ধ্যা দেবে, সন্ধ্যা প্রদীপ জ্বালবে, তার নিত্য কর্ম করবে, চা করবে, রান্না করবে, মাঠে যাবে। আপনারা সবাই কর্ম করেন না গো, এই ভাগ্য বসে বসে খেতে পারবি খেতে দিতে? বলছে হ্যাঁ খেতে দিয়েছে। কাকে? বলছে এক সাধু বাবা গাছ তলাতে বসেছিল। ওই বলেছে, বলছে আমাকে যদি ভাগ্য খেতে দেয় তো খাবো, না হলে আমি খাবো না। দু চার দিন গত হয়েছে, একটা জামাই এখন সেই বৈশাখ মাসের রোজ বেলাতে দিয়ে সেই বর্তা ছেঁয়াতে বসে, এক ভাঁড় মিষ্টি আছে কেজিখানি বটে, মিষ্টির ভাঁড় নামিয়ে রেখে বসেছে। বরের বর গাছে সমীরণ হাওয়াতে ঘুমিয়ে গিয়েছে। উঠে দেখছে চারটে বেজে গেছে। ও তাড়াতাড়ি সাইকেল নিয়ে চলে গেছে, আমি ধাঁচও পড়ে আছে। সাধু বাবা দেখছে মাল চলে এসেছে, আমি হাতে করে খাবো না। ওই এদিকে এখন রাজ লেগেছে, একদল ডাকাত চলেছে। সাধু বাবা, সাধু বাবা বলছে আমি কথা বলবো না, চুপ করে বসে থাকো। দুমুচ নিয়েছে, কথা বল না। ওই ভাঁড়ে কি আর ডাক্তার? তখন দেখছি এক ভাঁড় একবার সেই বাম্পার রসগোল্লা। তখন ওরা বলছে এক কাজ করো, সবাই মিলে ভাগ করে খেলাম। সর্দার যে বলছে এই শালা ভাগ করবি, সাধু যদি মিষ্টিতে বিষ মেরে গেছে সব কটা মরে পড়লাম। তাহলে কি করা যায়? তো এক কাজ কর, ওই শালুকি আগে ওই শালাকে এক সাধুকে চিৎ করে ফেলিয়ে ওর মুখে একটু মিষ্টি হচ্ছে। সাধু দেখছে আমি দিয়ে নিব না, আর কোঁকে মেরেছে কি, হ্যাঁ গেল ঠেলিয়ে দিচ্ছে আর তার কোঁক করে গেলে। দেখলে ভাগ্য কেমন খাইলে। সত্যিকার আপনার জ্ঞানী লোক, ভাগ্য হয়েছে না ডাকাত লোক হয়েছে? সত্যি কথা বলুন, ভাগ্য হয়েছে না ডাকাত লোক হয়েছে রে? ওরে গোলাপ ফুলে দিলে কালি কিংবা দিলে নদীর পানি, হাই হাই।
ওরে গোলাপ ফুলে দিলে কালি কিংবা দিলে নদীর বালি,
ওরে গোলাপ ফুলে দিলে কালি কিংবা দিলে নদীর বালি, হাই হাই।
গোলাপ ফুলে দিলে কালি কিংবা দিলে নদীর বালি,
ওরে তবু ছুটে আসে বলি মানা মানে না।
আর না জেনে যা সাপের মাথায় বাধা পাইও না, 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 না জেনে যা সাপের মাথায় বাধা পাইও না।
ওরে জাগে জাগে এসব কথা এবার ছেড়ে যায়, আমি পাল্লাদারের কথা মতো যুক্তি দেব ভাই। বলছে গণেশের হাতির মাথা তার ভাগ্যের লেখা ভাই, আজ মিথ্যা কথা করো না গো, করো না তুমি বড়াই করে বললো না, মানুষের ভাগ্যে লেখা আছে হাতির মাথা। কে বললে কে? তুলসীর অভিশাপে। ওই বামুন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করে, তুলসীর অভিশাপে গণেশের গজমুন্ড হইল। তুলসী বলেছিল, গণেশ তুমি আমাকে বিয়ে করো। গণেশ পদাঘাত করে তুলসীকে টেনে দিয়ে বলছে, পালা, তোকে আমি বিয়ে করবো না। তুলসী অভিশাপ দিল, যে রূপের গর্বে তুমি আজ গর্বিত, সেই রূপ তোমার থাকবে না, তুমি হাতের মাথা হাতের মাথা হবে গো। ওরে জানাই কথা ধরে ধরে হাতির মাথা হবে গো। ওরে দানির বেটা মানিল গে আমায়, ওরে দানির বেটা মানিল গে আমায়, আমায় কুড়ি টাকা করেছেন দান। কত দিয়েছে রে? বিশ। কাউকে বিষ দিতে নাই ভাই, আমার কাছে দুটো টাকা ফেরত নিয়ে যান, না আর পাঁচ টাকা তোমার দিয়ে যান, কারণ ব্যাপার হচ্ছে বিষ দিতে নাই। তবে ভদ্রলোক খুব জ্ঞানী লোক, জ্ঞানী লোক। বাংলা ব্যাকরণে বিষ হচ্ছে তিনটি, বয়সী চালিশো বিশ, বয়সী পেটকে বিশ, আর বয়সী দন্তের বিশ। বয়সী চালিশো বিশ মানে হচ্ছে সংখ্যা, যাকে বলে কুড়ি, সে বিষ আমাকে দেয়নি। বয়সী পেটকে মানুষের বিষ মানে গরল, যা খেলে মানুষ মরিয়ে যায়, সে বিষ আমাকে দেয়নি। আমাকে দিয়েছে বয়সী দন্তের বিষ। বয়সী দন্তের বিষ মানে হচ্ছে অমৃত। যেমন মুসলমানরা বলে বিসমিল্লাহ রহমান রহিম, আমাকে তাই অমৃত দিয়েছে।
অমৃত দিয়েছে।
ওরে বলি আমি দশের কাছে অমৃত দিয়েছে।
ওই বলি আমি রসের কাছে অমৃত দিয়েছে।
গণেশের গজমুন্ড হইয়া গেল ভাই, শনির দৃষ্টিতে শুয়েছেন সবাই। এইবার আমার পাল্লাদার, পাল্লাদার অনেক শাস্ত্র পড়িয়েছে, বলছে আমার শাস্ত্র আমার ব্যাগে ভরা আছে, তাহলে অত যদি জ্ঞান আছে বললো যে আমার ঠাই। গণেশের তো গজমুন্ড হইল, হাতির মাথা হইল, ওর আসল মাথাটা কোথায় গেল?
বলি আসল মাথাটা কোথায় গেল?
গণেশের যে আসল জন্মগত যে মাথাটা, সে মাথাটা কোথায় গেল? যদি বল স্বর্গে গেল, তাহলে স্বর্গে সেই দেবতার নাম কি বাবু?
সেই দেবতার নাম কি বটে?
যদি পারো তো বলো, আর যদি না পারো তাহলে বলো গানের টাকাটা আমি সব দিয়ে দেবো, আমি সব খুলে বলবো,
সব খুলে বলবো।
আমি বই খুলে দেখাবো, সব খুলে বলবো।
তোমায় বই খুলে দেখাবো, সব খুলে বলবো।
বলে দক্ষ রাজার অজমুন্ড, ছাগলের পাঠার মুন্ড দক্ষ রাজার ভাই। বলছে ললাটে লিখন বন্ধু শুনলেন সবাই, বলছে কপালের লিখন দক্ষ রাজার পাঠার মুন্ড হবে, ললাটে লিখন না না, কুকর্ম করেছিল বলে হলো। কি হলো? দক্ষালয়ে সতী যেদিন দেহ করিল পাত, শুনি আমি উমাদয় আমার ত্যাগী ভোলানাথ, ত্যাগী তো বই ওরে ভাই পৌঁছালিছে না রে। ওরে দেবাদিদেব মহাদেব ছুটে গেলে, ওরে দেবাদিদেব মহাদেব এসে দেখছে সতী মরিয়া আছে। তখন বীরভদ্রকে বলছে কাট শ্বশুরের মাথাটা কাট। সঙ্গে সঙ্গে ওরে ভাই মাথা কেটে দিল, ছাগলের মাথা নিয়ে সেইখানে পাঠালো, ছাগলের অদমুন্ড ওরে লাগাইল ভাই। আর দক্ষ রাজার মুন্ড কোনখানেতে যায়? দক্ষ রাজার মুন্ডটা কোনখানে গিয়েছিল তুমি বলো? তবে বলিও না যেন সেই ছাগলের মাথাতে লেগে গিয়েছে।
ছাগলের মাথাতে লেগে গিয়েছে,
এই কথা বলো না আমার কাছে।
ছাগলের মাথা লেগে গিয়েছে।
বলে হাসান হোসেন বিষে মূল্য ভাই,
দিরি না না দিরি না না দিরি না না না,
হোসেন জল পানি মরে।
ও দিরি না দিরি না দিরি না না।
হাসান মূল্য বিষে আর হোসেন মূল্য জল তেষ্টাতে। বিষ কে দিয়েছিল গো? জাইনাব বলে একটি মেয়েকে দিয়ে বিষ খাইয়ে মারিয়েছিল। কে? এজিদ। যদি মুসলমান আছেন আমার কথা সাই দেবে। আর জল জল করে জল জল করে মরেছিল হোসেন। হোসেন জল জল করে যখন ফোরাত নদীতে ছুটে যায়, চারিদিকে বডিগার্ড আছে এইদিকে, বলছে আমি জল তোমাদের দেব না। জল জল করে হোসেন ভাই রে মারা গেল ভাই রে। ওরে এজিদের সৈন্য ঘেরা রে। যদি কোনো মুসলমান আছেন তারা বলবেন ওই জল বাধা দিয়েছে এজিদের সৈন্যরা, জল খেতে দেয়নি। নিয়তি ভাগ্যের সৈন্য বটে, তুমি মিথ্যে কথা বলো না।
মিছে কথা বলো না,
ওরে আমার কথা শোনো না, মিথ্যে কথা বলো না।
তুমি আমার কথা শোনো না, মিছে কথা বলো না।
বলছে মহাত্মা গান্ধী নাথুরাম গডের গুলিতে মারা গেল, মরিয়াছে। আপনারা যেন কেউ রাগ করবেন, আমি সত্যি কথা বলি। আমি সুভাষ বলছি একটা বই আছে, আর আমি নাথুরাম গড বলছি আর একটা বই আছে। আমি নাথুরাম গড বলছি এই বইটা পড়ে দেখে, যেটা এম এ ক্লাসে পড়ানো হয়। নাথুরাম গড বলছে, সবাই বলছে তুমি মহাত্মা গান্ধীকে গুলি করে মারলে কেন?
নাথুরাম গডবলকে গুলি করে না মারলে ভারতের আরো ক্ষতি হতো। বলছে কি ক্ষতি করেছে মহাত্মা গান্ধী? মহাত্মা গান্ধী ভারতকে ভাগ করে দিয়েছে, পাকিস্তান আর ভারত ভাগ করে দিয়েছে। ব্রিটিশরা বলেছিল এই ভারতবর্ষকে করবে হিন্দুস্তান আর বাংলাদেশ ওখানে করবো পাকিস্তান মুসলমানদের। গান্ধী বলছে না না না, আমাদের মুসলমানরা থাক, হ্যাঁ ওধারে হিন্দুরাই থাক, আমাদের ধর্ম নিরপেক্ষ দেশ। মহাত্মা গান্ধী দিয়ে দেশের সর্বনাশ করেছে,
সর্বনাশ করেছে।
আমার ভারত মাতাকে ভাগ করে দিয়েছে।
না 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 না
মহাত্মা গান্ধী ভাই রে, নাথুরাম গড দেখছে এ শালা যদি বেঁচে থেকে আরো ক্ষতি করবে, ওকে দাম করিয়ে মেরে দাও। বলি কোনো অন্যায় করে না, আমি তোমার কাছে আর জানাই কোনো অন্যায় করে নাই।
তোমার কাছে আছে নাই অন্যায় করে নাই।
বলছে মামা যার হয় ভগবান তার ভাগিনে গো কেনে মরে, মামা যার হয় ভগবান তার ভাগিনে ভাই কেনে মরে। মাননীয় সুধী সমাজ, শ্রীকৃষ্ণ হচ্ছে সুভদ্রার ভাই আর সুভদ্রার ছেলে হচ্ছে অভিমন্যু। তাহলে বোনের ছেলে ভাগ্নে হয়। অভিমন্যু সপ্তরথীতে ঘিরে মারা গিয়েছে কেন? আজ মানে লোকের দামি ছেলে আমায় আজ ওরে পঞ্চাশ টাকা করে ছেড়ে দাও, ওরে সত্যি কাহারের মেহরবানি করিবে। বলি ওই রে খোদা মেহেরবান। আমি সব কথাই বলবো। আমি বলেছি কর্ম আছে তিনটে, প্রারব্ধ কর্ম, আরব্ধ কর্ম আর চলমান কর্ম। প্রারব্ধ কর্ম মানে পূর্বজন্মের কর্ম। অভিমন্যু পূর্বজন্মে ছিল চন্দ্রদেব। গুরু বৃহস্পতি স্ত্রী তারাকে হরণ করেছিল, সেই তারা অভিশাপ, সেদিন বৃহস্পতি অভিশাপ দিয়েছিল তুই ষোলো বছরের বেশি আর বাঁচবি না।
আর বাঁচবি না।
তাই কুরুক্ষেত্রের তেরো দিনের যুদ্ধে, আঠারো দিন যুদ্ধের মধ্যে তেরো দিনের যুদ্ধে অভিমন্যু মারা গেল। শ্রীকৃষ্ণ বলছে বাঁচাবার কোনো উপায় নাই, ওর আর মেয়াদ নাই, কারণ ওর অভিশাপ আছে, বৃহস্পতির অভিশাপ, ও ষোলো বছরের বেশি আর বাঁচবে না।
ষোলো বছরের বেশি আর বাঁচবে না,
তুমি ভাগ্যের লিখন একে বোঝো না।
ওই ষোলো বছরের বেশি আর বাঁচবে না।
মাননীয়।